নমস্তে বন্ধুরা, আজকে আমরা কুল পুকুরে এসেছি। এই দেখো ঠাকুরমশাই এসছেন, আমাদের শান্তি জল ছিটিয়ে দিয়ে গেল। আর এখন আমরা অঞ্জলি দেবো, তার জন্য ঠাকুরমশাইরা তোড়জোড় করছে। এই দেখো আমাদের ঠাকুরমশাই দাঁড়িয়ে গেছে ওই মন্দিরের এক সাইডে মন্ত্র পড়ার জন্য মাইকে। আর সব আমি একটা ভিডিও ঠাকুরের মশাইয়ের সাথে একটা ফটো তুলতে গেছিলাম, কিন্তু আমি তুলতে পারিনি। আমার আমার হয়ে অঞ্জলি দেওয়ার পরে আমি উঠে গিয়েছি, উঠে এসে ভিডিও করার জন্য উঠে গিয়েছি। দেখো আমার ওঠা দেখে সব উঠে গেছে, সবার তো নাম লেখাই রয়েছে, তাই সবার নাম ধরে ডাকবে, সবাই বসে থাকবে শান্তিতে, তা নয়। এই দেখো আমার শাশুড়ি মা উঠে গেছে, সবাই দেখো ঝাড়ঝুড় করে উঠে গেছে। আর আমরা আজ শনিবার এসছি মন্দিরে, কিন্তু শ্রাবণ মাসের লাস্ট শনিবার প্রচণ্ড ভিড় ছিল। মানে কত যারা যারা এসছো এখানে দেখেছো তো কত বড় চাতালটা রয়েছে এখানে ঠাকুরের বসার স্থানটা, সেই পুরো চাতালটাই ভরে গিয়েছে, লোকে লোক ভরে গিয়েছে, চারিদিকে গাড়িতে ভরে গিয়েছে। সব গাড়ি পুজো আছে, পুজো করবে। দেখো চারিদিকে যত গাড়ি দেখছো সব গাড়ি পুজো হবে। আমার কর্তামশাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, মানে যখন ডাকবে তখনই যাবে, সে সাত নম্বরে রয়েছে গাড়ি পুজোয়। তাই আমরা একটা আমাদের একটা ভ্যান আছে, সেটা নিয়ে গেছি। এই দাদাটা আবার কি মনে হলো একটু ব্যথা দিতে গেল। এই যে আমাদের ডালা পেয়ে গেছি, মন্দিরের সামনেও প্রচণ্ড ভিড়, আমাদের ডালা পেয়ে গেছি, নাম ধরে ডাকলো, আমরা ডালা পেয়ে গেছি, যাই নিয়ে আসলাম। সে যেতেই দিচ্ছিল না ভিতরে। আমি আবার একটু চরণামৃত, সকাল থেকে কিছু খাইনি, তাই চরণামৃত নিতে এসেছি। এই যে এখানে একটু চরণামৃত নিয়ে এলাম, নিয়ে একটু ঝুড়ি থেকে একটু ফুল নিয়ে নিয়েছি আমি ঘরে রাখার জন্য। পুজো টুজো শেষ করার পরে আমার গাড়ি পুজো, আমার এই এসে এখানে আমি ওরা ঘুগনি নিতে চলে এসেছি। এই কাকিমা ঘুগনি ঘুগনি দিচ্ছিল, ঘুগনিটা খুব ভালো হয়েছে, সাথে আবার চই জাল ছিল যেটা আমাদের পছন্দ। আমাদের শেষ হয়ে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। আমরা যাওয়ার সময় করতে পারিনি, কেন কি বৃষ্টি হচ্ছিলো বারবার, দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। এই দেখো রাস্তায় আমরা যাচ্ছি, আর আমি চেষ্টা করছি গাছের কিছু জিনিস দেখানো তোমাদের। গাছগুলো দেখতে পাচ্ছ তো, কি সুন্দর লাগছে গাছগুলো দূর থেকে। আর এখন বৃষ্টির জল পেয়ে আরো বেশি সুন্দর লাগছে, চারিদিকে কেমন একটা সবুজ সবুজ হয়ে গিয়েছে, চারিদিকে বৃষ্টির জলে সবুজ সবুজ হয়ে গেছে। কি দারুণ! এই দেখো এখানে বৃষ্টি হয়েছে, এখানে রাস্তাঘাট ভিজে, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে রাস্তা পুরো ভিজে, এখানটা বৃষ্টি হয়েছে। ফুলপুকুর মন্দিরে এখানে বৃষ্টি হয়নি, কিন্তু এখানটায় বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো রাস্তা কিন্তু ভিজে।
এদিকটা আবার এই যে শুকনো রয়েছে, এখানে আবার বৃষ্টি হয়নি। জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, ঝাঁকে ঝাঁকে যাওয়ার সময় এত বৃষ্টি হচ্ছিলো জায়গায় জায়গায়, যার জন্য আমি বৃষ্টি করতে পারিনি, কারণ আমার বাড়ি থেকে বেরোনোর সময় আমার বৃষ্টি হচ্ছিলো। এই দেখো আমরা চলে এসেছি জলেশ্বরের রোডের সামনে। জলেশ্বরের রোডের বোর্ড, এই সোজা যাবো আমরা, আর কিন্তু জলেশ্বর ঘুরে যাবে, বায়ে ঘুরে যাবে কুলপুকুর থেকে আসার পথে।
জলেশ্বর, এটা বক্সরা না,
এখান থেকে বায়ে ঘুরে যাবো। এই যে আমরা বায়ে ঘুরে গিয়েছি, কিন্তু আমি সে ভিডিওটা করলাম না।
এটা জলেশ্বর।
আমরা ফিরে এসে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এখন গাছের কিছু ভিডিও আমি দেখাতে চাই, গাছের কি অবস্থা, মানে রাস্তা দিয়ে যে পাঞ্জাব লরি দিয়ে যাওয়া আসা করে, প্রতিটা গাছে বেঁধে যাবে, বেঁধে যেতে যেতে গাছগুলো কীভাবে দেখো কেটে গিয়েছে, কীভাবে এই দেখো কীভাবে কেটে গেছে, কীভাবে কেটে গেছে। কিন্তু আমার অতটা মনে হয় ভালো হয়নি তোলা। চলতে চলতে তুলছি, গাড়িটা আমার চলে যাচ্ছে, আমার ভ্যানও সেইভাবে তুলেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর এই জায়গাটা আমার খুব ইচ্ছা করছিলো একটু দাঁড়িয়ে মাঝখানে ফাঁকা রোডের মাঝখানে একটা ছবি তোলার।